আসসালামু আলাইকুম রহমতুল্লাহ everyone, welcome back to my another video. তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে থাকছে এসপিও আসলে কি পেমেন্ট দিবে কি দিবে না। তো এসপিও বলতেছে যদি টাস্ক পূরণ করতে গেলে দেখা যায় এসপিওতে আবার নতুনভাবে কি করতে হবে, অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তো আমি এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আমাকে ওরা দেখিয়ে দিয়েছে আমার কত টাকা লাগবে, 3750 টাকা লাগবে আমার অ্যাকাউন্ট ভেরিফাই করতে। তো এটা হচ্ছে সকল মানে আপগ্রেডের জন্য হচ্ছে এটা কি ভিন্ন ভিন্ন, S1 এর জন্য একরকম, S2-র জন্য আরেক রকম, তারপর হচ্ছে S3-র জন্য আরেক রকম। তো দেখেন তাও আবার এটা আমাদেরকে ধরে দিছে। তো আমি যদি যাচাই করুনে ক্লিক করি, তারা সরাসরি বলতেছে আমাকে পেমেন্ট করতে। তার মানে এটা হচ্ছে নতুন একটা ফাঁদ। হ্যাঁ, তো এটার মাধ্যমে কিন্তু তারা টাকা নিয়ে যাবে, যে আমরা আমাদের যে টাকা গেছে গেছে, কিন্তু এই টাকাগুলোও যদি আমরা তাদের কথা শুনে যদি আমরা 3750 টাকা ডিপোজিট করি তাহলে এই টাকাটাও যাবে। হ্যাঁ, এটা কিন্তু 100%। তো দেখেন এখন কথা হচ্ছে আপনারা কিভাবে সতর্ক থাকবেন। তো এসপি হচ্ছে আসলে স্ক্যাম করে ফেলছে। আমরা এই যে 20% কিনে 20% আশা নিয়ে এতদিন বসেছিলাম, তো এই নাটকটা যেহেতু ওরা শুরু করে দিছে, তো আমরা মনে করতেছি এটা চলে গেছে। তো এরকম হচ্ছে এসপি নিয়ে আরো অনেক আপডেট দিছি। তো ছোটখাটো আপডেট নিয়ে তো ইউটিউবে আসা যায় না, তো এগুলো হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিয়ে থাকি। যদি যারা অ্যাড আছেন তারা তো জানতে পারছেন, আর যারা অ্যাড নেই তারা হয়তো জানতে পারেন নাই। তো আপনারা যদি এরকম ছোট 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 আপডেট যে কোনো সাইট নিয়ে পেতে চান, অবশ্যই আমাদের গ্রুপে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত থাকতে হবে। তো যুক্ত কিভাবে থাকবেন, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সবকিছু দিয়ে দিব এবং কি কমেন্ট বক্সেও পিন করে রাখবো আপনাদের জন্য। তো এই পর্যন্ত আলহামদুলিল্লাহ যারা আমার সাথে কাজ করছেন, আমি <clears throat> একদম শুরুতে এসপিও যখন শেয়ার করছি গ্রুপে, তখন যারা ইনভেস্ট করছেন সবাই প্রফিটে আছেন। হ্যাঁ, আর যারা হচ্ছে একটু পরে গিয়ে করছেন তাদের একটু প্রফিটে কম। আর ওই মাসের মধ্যে আমি মনে হয় বেশ 2-3টা কি করছি, মানে এই যে রেফার করছি, মানে তাদের লস, আমি তাদেরকে কিছু কিছু সহযোগিতাও করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে অনেক বুঝে শুনে আমরা সেটগুলো শেয়ার করি, কিন্তু এসপিও যে এমনটা করবে, এসপিও যে এমনটা করবে আমরা কখনো কল্পনাও করি নাই ভাই, বুঝছেন? এসপিও হুট করে সবকিছু তাদের মানে মুখোশটা পাল্টিয়ে নিয়েছে। তো এখন কথা হচ্ছে ইনশাল্লাহ সামনে থেকে আরো ভালো করে আরো ভালো বুঝে শুনে আমরা কাজ করব ইনশাল্লাহ। 26 সালের মধ্যে এমনভাবে নিয়ে আসবো, এমন চমৎকার কিছু নিয়ে আসবো যাতে আমাদের কোনো মেম্বার, হ্যাঁ, এক টাকা শুদ্ধ যাতে লস না হয়। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো এখান থেকে সবাই দূরে থাকবেন, আর কিছু করার নাই। এটা হচ্ছে অনলাইন জগৎ। আমি বরাবর আপনাদেরকে বলে থাকি, অনলাইন জগৎ এটা হচ্ছে রিস্ক জগৎ। হ্যাঁ, যার যদি লাভ হয় মেলা লাভ হয়, আর যদি লস হলে মেলা লস হয়, এটা কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। তো এটা বারবার আমি আপনাদেরকে বলি। তো যারা এই অনুযায়ী কাজ করেন সবাই আশা করি বুঝতে পারেন। আমার আন্ডারে যারা কাজ করেন আমি কিভাবে আপনাদেরকে গাইড করি আপনারা হয়তো জানেন। তো আশা করি সকলেই এই ভিডিও লক্ষ্য করছেন, সকলেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।